বিলোনিয়া আদালতে বিচারক রুহি দাস পালকে শারীরিক নিগ্রহের ঘটনা অভিযুক্ত তিন বামপন্থী নেতা অবশেষে বিলোনিয়া আদালতে আত্মসমর্পণ করেন। হরতালের নামে হরতালের নামে দু হাজার পনেরো সালে বামপন্থী নেতা বাবুল দেবনাথ, তাপস দত্ত ও ত্রিলোক সিনহা সহ আরও অন্যান্যরা আদালতে ঢুকে হুজ্জুতি সহ শারীরিক নিগ্রহ করে বিচারক রুহি দাস পালকে, এমনই অভিযোগ অভিযুক্ত হয়ে সাজা ঘোষণা হয়। পরবর্তী সময়ে সুপ্রিম কোর্টে আর্জি জানানো রিট পিটিশন দাখিল করার পর জামিনে মুক্ত হয়। সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক শনিবার দুপুরে বিলোনিয়া আদালতে আত্মসমর্পণ করে সিপিআইএম দক্ষিণ জেলা সম্পাদক তাপস দত্ত, ত্রিলোক সিনহা ও বাবুল দেবনাথ।
যে গত দুই নয় দু হাজার পনেরো তারিখে সিপিএমের যে একটা শাখা সংগঠন ট্রেড ট্রেড ইউনিয়ন, তাদের একটা বন্ধ ডাকছিল, ডাকা হয়েছিল। তো সেটার পরিপ্রেক্ষিতে তারা পিকেটিংয়ে ছিল বিলোনিয়া ডিস্ট্রিক্ট জাজ কোর্ট চত্বরে। তো পিকেটিংয়ের সময় তাদের দলীয় সমর্থকরা কিছু বিলোনিয়া কোর্টের ভিতরে ঢুকে হামলা উজ্জতি করে। আমাদের মাননীয় যে ডিস্ট্রিক্ট জাজ ছিলেন রুহিদাস পাল, ওনার উপরও শারীরিকভাবে নিগৃহীত হন উনি। তো সেই মোতাবেক তৎকালীন যে এসডিপিও শ্রী সুদীপ কুমার পাল, উনি সুমোটো কমপ্লেন নিয়েছিলেন। কমপ্লেনে যারা নাম ছিল তাদের নাম ছিল তাপস দত্ত, ত্রিলোকেশ সিনহা এবং বাদলচন্দ্র দেবনাথ। তো যেটার বিলোনিয়া পিএস কেস নম্বর একশো তেরো পনেরো এবং এটা চার্জশিট টার্জশিট হওয়ার পর যেটা বিলোনিয়া কোর্টে যেটা মামলার নম্বর হয়েছে P R C W P ninety four দুই হাজার ষোলো। যথারীতি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ফার্স্ট ক্লাস কোর্টে সেটা দীর্ঘ সাক্ষ্য বাক্য চলে, ট্রায়াল চলে। পরিশেষে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ফার্স্ট ক্লাস ওনাদেরকে সেকশন ফোর ফর্টি সেভেনে দুই দুই মাস এবং সেকশন থ্রি ফিফটি থ্রিতে দুই বছর পানিশমেন্ট দেন। তো ওই পানিশমেন্টের এবং এগেনস্টে, জাজমেন্টের এগেনস্টে ওনারা বিলোনিয়া ডিস্ট্রিক্ট কোর্টে আপিল করেন, সেখানে ওনাদের শাস্তি বহাল থাকে। পরবর্তী সময় ওনারা।